এটা ইসলাবাদ অ্যাথলেটিক ক্লাব, আজকে ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। টেরেজা ফাউন্ডেশন ওরা রক্ত নিচ্ছে, আরম্ভ করে দিয়েছে 9টার থেকে। এবং অ্যাথলেটিক ক্লাব সারা বছর ধরেই এ ধরনের সামাজিক সব প্রোগ্রাম করে, সব কিছুই তাদের টার্গেট আছে এখানে এইসব ভালো ভালো কাজ করার। তাই আমিও এর সঙ্গে যুক্ত আছি। এদের সাফল্য কামনা করছি যাতে সুন্দরভাবে আজকের অনুষ্ঠানে আমার পাশেই আমাদের বর্ধমান বারের লব্ধ প্রতিষ্ঠ আইনজীবী, এক নামে যাকে বর্ধমান চেনে, কমল দত্ত, তিনিও আমার সঙ্গে আছেন, এই ক্লাবে এসেছেন, উনিও ক্লাবের সদস্য। আমরা সবাই চাই ইসলাবাদ অ্যাথলেটিক ক্লাব আগামী দিনে আরও ভালো ভালো প্রোগ্রাম করে মানুষের সেবায় যেন তাদের লাগাতে পারে, এটাই আমরা চাই।
পাড়ার ইসলাবাদ অ্যাথলেটিক ক্লাবের স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছে এবং এটা আপনাদের বলে রাখি আপনাদের জ্ঞাতার্থে যে আমাদের এই ইসলাবাদ অ্যাথলেটিক ক্লাব সারা বছর ধরেই কোনো না কোনো জনসেবামূলক কার্যের সঙ্গে যুক্ত থাকে, এটা তারই একটা অঙ্গ। এবং আজকে আমরা মোটামুটি আমাদের টার্গেট আছে 60-70টা ব্লাড অন্ততপক্ষে যাতে আমরা তুলে দিতে পারি, সেই লক্ষ্যে আমরা অনেকটাই এগিয়েছি। এখনো পর্যন্ত প্রায় 25-30টা ব্লাড অলরেডি কালেক্ট হয়েছে। এবং আপনাদের এর আগেই আপনারা সাক্ষাৎকার নিলেন, আমাদের সব থেকে বড় পাওনা হচ্ছে আমাদের ক্লাবের যে মূল লোক আর কি, তিনি হচ্ছেন আমাদের ওয়ার্ডের এবং আমাদের বর্ধমান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান। তো ফলে তার যে অকুণ্ঠ সহযোগিতা আমরা পাই, সে তার ফলে আমাদের ক্লাব অনেক বেশি প্রাণবন্ত হয়ে ওঠে তার সহযোগিতার জন্য। আমরা এইভাবে আরো এগিয়ে নিয়ে যেতে চাই এবং জনগণের মধ্যে মানুষের সেবায় যাতে আমাদের ক্লাব নিয়োজিত থাকে সেই প্রচেষ্টাই আমরা এগিয়ে নিয়ে যেতে চাইছি।
এই ব্লাড কাদের হাতে দেওয়া হচ্ছে, কোথা থেকে?
এটা একটা ওই টেরেজা যে ফাউন্ডেশন আছে তাদের হাতে দেওয়া হচ্ছে, কিন্তু তারা আমাদেরকে প্রায় 75% কার্ড দিচ্ছে যাতে পরবর্তীকালে যখন ব্লাড মানুষের দরকার হবে সেটা কালেকশন করে সেখান থেকে ইউজ করতে পারা যায়।
কতজন মোটামুটি দিচ্ছে?
আজকে আমাদের টার্গেট আছে 70, এখনো পর্যন্ত 25-30 জন হয়ে গেছে, আরো হবে, আশা করা যাচ্ছে টার্গেট ফুলফিল করতে পারবো আমরা।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture, Bardhaman furniture.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট। নিউ গন্ধেশ্বরী বস্ত্রালয়, কেনাকাটার আনন্দ ভবন। ঠিকানা চাঁদনি চক, বড়বাজার, বর্ধমান। যোগাযোগ number 9233492358।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।